আমি গ্যারান্টি দিয়ে বলবো, বাংলাদেশের অর্ধেক মানুষই জানেন না যে বাংলাদেশের কক্সবাজারের মধ্যে এত সুন্দর একটা থাইল্যান্ড অ্যান্ড বালি টাইপসের একটা রিসোর্ট আছে। যারা এই ডিসেম্বরে কক্সবাজারে যাবেন ভাবছেন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে রিসোর্টও চাচ্ছেন, তাদের জন্য এই রিসোর্ট দিচ্ছে 20 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট। যদি আপনারা আমার এই আজকের ভিডিওটা মিস করে ফেলেন তাহলে কিন্তু পরে আফসোস করবেন, কারণ এই রিসোর্টে পেয়ে যাবেন আনলিমিটেড বাচ্চাদের জন্য প্লে জোন থেকে শুরু করে বুফে ব্রেকফাস্ট, সুইমিং পুল, রিসোর্টের ওপরে বিচ, সবকিছু একছাদের নিচে। এই রিসোর্টের লোকেশন হলো কক্সবাজার ডলফিন মোড় থেকে রেজুখাল পার হয়ে ইনানি বিচে আসলেই এই রিসোর্ট পাবেন। সংক্ষেপে যদি বলি, বেওয়াচ হোটেলের ঠিক পাশে কিন্তু Anchor eco resort and spa. আমরা রিসোর্টে ঢোকার পরে রিসেপশনে চলে গেলাম আমাদের চেক ইন টাইমে। রিসোর্টে যাওয়ার পর ফর্ম ফিল আপ করে নিলাম অ্যান্ড welcome drinks দিল অ্যান্ড বাফেট ব্রেকফাস্টও কিন্তু আমাদেরকে দিয়ে দিল পরদিনের জন্য। যেহেতু আমরা মেম্বার ছিলাম চারজন, তাই আমাদেরকে গার্ডেন ভিউ এই কটেজে প্রিমিয়াম ফ্যামিলি ডিলাক্স এই রুমটাতে থাকতে দেওয়া হলো। টোটাল দুইটা বেডরুম ছিল অ্যান্ড এটা ছিল মাস্টার বেড, সাথে একটা ছোট্ট বারান্দা আছে যেখানে কিন্তু আপনারা কাপড় চোপড় শুকাতেও দিতে পারবেন। দুইটা রুমে কিন্তু আলমিরা ছিল আর জায়নামাজের ব্যবস্থা রেখেছে, এটা বেশি ভালো লেগেছে আমার। ওনাদের কাছে কমপ্লিমেন্টারি ছিল টি ব্যাগ অ্যান্ড পানি। এর বাইরে কিন্তু একটা ছোট্ট মিনি ফ্রিজ ছিল যেখানে কিন্তু ড্রিঙ্কস রাখা আছে আপনার জন্য। আছে ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা, একটা ওয়াশরুম আছে যেখানে বিভিন্ন টর্টোইসও ছিল, like soap, vanity kit, dental kit, bath gel, shampoo, lotion. আপনাদের বাজেট অনুযায়ী আমি আপনাদেরকে আরো কয়েকটা রুম দেখিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু সি ভিউ রুমটা অনেক খুঁজেন, এটা হচ্ছে সেই সি ভিউ রুম ঠিক তৃতীয় তলাতে। এটা কিন্তু কাপলদের জন্য একটা বেস্ট রুম আমি বলবো। এই যে দেখেন উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে। এই রিসোর্টের সব থেকে সুবিধা, রিসোর্টের গেটের ঠিক ওপারে কিন্তু ইনানি বিচটা দেখা যাচ্ছে, দেখেন আপনি হেঁটে চলে যেতে পারবেন। এর বাইরেও কিন্তু এই রিসোর্টে ওনাদের কিছু পড হাউস আছে। আমি পড হাউসের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য। আবার এখানে গার্ডেন ভিউ কিছু কটেজ রুমও আছে ছোট ছোট। এই রিসোর্টের প্রতিটি কটেজের রুমগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছেন। প্রতিটি কটেজের রুমের সামনে কিন্তু একটা করে দোলনা রাখা আছে, দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে এখানে এসে সুন্দর করে দোল খেতে পারবেন। এছাড়াও কিন্তু আনলিমিটেড দোলনা যেখানে যাবেন সেখানেই পাবেন। আর ফটো তোলার জন্য তো ফটো বুথের শেষ নেই। এই রিসোর্টের সাথে কিন্তু ওশান কিচেন এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। অ্যান্ড আমি এখানে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ আইটেমে ছিল চিকেন ফ্রাইড রাইস অ্যান্ড এটা কিন্তু অনেক বেশি টেস্ট ছিল। আমার কাছে বাংলা খাবার খুব পছন্দ, তাই নিয়েছিলাম মসুরের ডাল, ভেটকি মাছের ভর্তা, সাদা ভাত, সালাদ। অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু ডালটা একদম পাতলা করে দেয়, বাট আমি কনসিস্টেন্সিটা একটু দেখাচ্ছি, এত ঘন করে দিয়ে, এছাড়া এত মজাদার ছিল। সাথে ভেটকি মাছের ভর্তা দিয়ে খাচ্ছিলাম, অনেক স্বাদ ছিল। লাঞ্চ শেষে চলে গেলাম সুইমিং পুলের দিকে অ্যান্ড এখানে কিন্তু সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা সুইমিং করতে পারবেন। কর্নারে ছিল লাইফ জ্যাকেট অ্যান্ড জুসের ব্যবস্থা, বাট এর জন্য আপনাকে অবশ্যই পে করতে হবে যদি আপনি এগুলো এক্সট্রা নিতে চান তাহলে। বাঙালি সাঁতার না জানলেও কিন্তু সুইমিং পুলে অবশ্যই নামে আর সমুদ্রে অবশ্যই নামে। তো আমিও নেমে গেলাম সুইমিং পুলে, সাথে নিয়ে নিলাম দুই রকমের জুস। অর্ডার করার পর তারা কিন্তু আমাদের সামনে জুসটা বানিয়েছে। এখানে কিন্তু আমরা অনেক কাপল দেখেছি, লাইক ধর হানিমুনে আসছে অথবা একটু ঘুরতে আসছে বিয়ের পর, তো বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসতে চান আমাদের মতো, তারা কিন্তু আসতে পারবেন, কারণ আনলিমিটেড এখানে প্লে জোন আছে। সাথে ফ্রেন্ডদেরকে নিয়েও আসতে পারবেন অথবা ফ্যামিলিকে নিয়েও আসতে পারবেন, মানে এখানে সবাই আসার মতো আর ঘোরার মতো একটা প্লেস। আর আমার মেয়ে মেহরিমা তো মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করছে প্রত্যেকটা খেলনা নিয়ে।
নিয়ে
রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবারও বের হলাম, কারণ রাতের ভিউটা অবশ্যই দেখা যায় যায়। আর রাতের ভিউটা আরো বেশি সুন্দর লাগছে, এত সুন্দর করে লাইটেনিং করেছে প্রত্যেকটা কটেজ, প্রত্যেকটা এরিয়া। হাঁটতে হাঁটতে চলে গেলাম বিচের দিকে, যেহেতু ওপরে কিন্তু বিচ, আর ইনানি বিচের দিকে আপনারা ছবি তুলবেন, অনেক সুন্দর আসবে, একদম পরিষ্কার পানি। লাঞ্চ করার পর তো ওনাদের খাবারের প্রেমে পড়ে গেলাম, তাই ভাবলাম ডিনারটাও ওশেন কিচেনে করে ফেলবো। আর তাদের কাছে কিন্তু ফিশগুলো একদম সাজানো গোছানো ছিল। আমি অর্ডার দিয়েছিলাম কোনটা হচ্ছে বারবিকিউ খাবো সেটা, অ্যান্ড তারা কিন্তু বানানো প্রসেসিং অলরেডি শুরু করে দিয়েছে। এর মধ্যে আমরা ঘোরাঘুরি করছিলাম, আনলিমিটেড ফটো তুলছিলাম। আর ওশেন কিচেনের কিন্তু রেস্টুরেন্টের ফেসবুক পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওনাদের পেজে চাইলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ওনাদের খাবার দাবারের টেস্টের মানটা অনেক ভালো, লাইক দেন 4 স্টার 5 স্টার হোটেলের খাবারের মানের মতো। আমাদের আজকে ডিনারে ছিল red snapper barbecue, barbecue salad, সাথে ছিল কেএফসি স্টাইলের চিকেন ব্রোস্ট, সাথে ছিল my most favourite C ফুডের মধ্যে লবস্টার। এই লবস্টারটা আমার এত বেশি সুন্দর লাগছিল, ক্যান্ডেল পাশে ছিল। এই ক্যান্ডেলটা কি দিয়ে করেছে জানেন? তারা টমেটো দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে এই ক্যান্ডেলটা জ্বালিয়েছে। আর সাথে ছিল সি ফুড ফ্রাইড রাইস, আমার এটা অনেক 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 ফেভারিট। অ্যান্ড ডেকোরেশন প্রত্যেকটা এত সুন্দর করা ছিল যে আমি লোভ সামলাতে পারছি না। আমি ফার্স্ট আমার ফেভারিট লবস্টার দিয়ে ট্রাই করছি, অ্যান্ড লবস্টার কিন্তু ক্রিমি চিজ ছিল একদম প্রতিটা লেয়ারে আমি টেস্ট পাচ্ছিলাম। সাইডে ক্যারট, পটেটো, ক্যাপসিকাম, মাশরুম সহ প্রায় 7 থেকে 8 রকমের টপিংস ছিল। একটা কথা না বললে পাচ্ছি না যে সি ফুড ফ্রাইড রাইসে তারা একদম ঢেলে সি ফুড দিয়েছে, মানে দেখতেই পাচ্ছেন প্রতিটা লেয়ার একদম চিংড়ি, একদম কিপটামি করা নাই। সাথে ছিল কাঁকড়া, স্কুইড অ্যান্ড বারবিকিউ সালাদটা কিন্তু আমার কাছে মোটামুটি লেগেছে। রেড স্ন্যাপার ফিশে বারবিকিউ সস দেন মশলার এত জোস একটা ফ্লেভার আসতেছিল। যাদের আমার মতো মাছে কাটা বাছতে অনেক কষ্ট, তারা অবভিয়াসলি রেড স্ন্যাপার নেবেন। অ্যান্ড ব্রোস্টটা কিন্তু অনেক বেশি ক্রিসপিনেসটা ছিল।
অনেস্টলি
একটা কথা বলি, আমি এখানে বসে খাচ্ছিলাম আর আমার মনে হচ্ছিল আমি কক্সবাজারের কোরাল স্টেশনে বসে খাচ্ছি। টেস্ট এত সেম কেমন হয় ভাই। খাওয়া দাওয়া শেষ করে লেমন জুস নিয়ে নিলাম। আর বাফেট ব্রেকফাস্ট হচ্ছে পরদিন সকালবেলা 8টা থেকে শুরু। আর 8টার দিকে চলে আসার পর দেখেন কি পরিমাণ হিউজ ক্রাউড। আইটেমের মধ্যে ছিল জুসের মধ্যে দুইটা watermelon juice and orange juice, and কি কি আইটেম ছিল দেখাচ্ছি। টোস্ট ছিল, জেলি ছিল, পাউরুটি ছিল, সাথে আরো ছিল পরোটা, ডিম ভাজি, চিকেন বিরিয়ানি, চাউমিন ছিল। চাউমিনটা অনেক বেস্ট ছিল টেস্টের দিকে। মুগ ডাল ছিল, মিক্সড একটা সবজি আইটেম তারা করেছে, আর মুরগি মাংস আলু দিয়ে রান্না করেছিল। ডেজার্ট অ্যান্ড ফ্রুট আইটেমে ছিল ডোনাট, ওয়াটারমেলন, পেয়ারা, সুজির হালুয়া, সেমাই। আমার সবগুলো আইটেমই কিন্তু মোটামুটি খাওয়া হয়েছে। তো প্রত্যেকটার মধ্যে আমার থেকে যে বললাম চাউমিনটা ভালো লেগেছে। ম্যাক্সিমাম রিসোর্টে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে রাখলে আপনাকে অবশ্যই এতগুলো আইটেম দিবে না বাফেট ব্রেকফাস্টে, বাট এখানে কিন্তু দেয় আর টেস্টের মান খুবই ভালো।
বেশি।
আমি 5-6টা টি ব্যাগ দিয়ে কড়া করে এক কাপ চা বানিয়ে খেয়ে নিলাম। এই রেস্টুরেন্টের সিগনেচার আইটেম কিন্তু এগুলো। ব্রেকফাস্ট শেষে রুমে গিয়ে শাওয়ার নেওয়ার পর গরম গরম কফি অর্ডার করে ফেললাম তাদেরকে কল দিয়ে, অ্যান্ড সার্ভিস অনেক ফাস্ট ছিল। আজকে আমাদের চেক আউটের টাইম। স্ক্রিনের উপরে Anchor resort and spa এর ফেসবুক পেজ আমি দিয়ে দিচ্ছি, আপনি আসার আগে অবশ্যই বুকিং কনফার্ম করবেন। অ্যান্ড উইকডেজে 30% অফ পাবেন, উইকেন্ডসে 20% অফ পাচ্ছেন এই ডিসেম্বর আসলে। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে করে রিসোর্টে যাওয়ার আগে বিস্তারিত জেনে যেতে পারেন।